প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, সীমান্তের তদন্ত প্রহরী বাংলাদেশ বিজিবিতে অর্থাৎ বর্ডার গার্ড বিজিবিতে সম্পূর্ণ নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে একশো তিনতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সীমান্তের তদন্ত প্রহরী বর্ডার গার্ডে সম্পূর্ণ নতুন সার্কুলার এটা, যেখানে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিক, বয়সের ভিত্তিক, এখানে শারীরিক যোগ্যতার ভিত্তিক এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে যে সমস্ত তথ্য দেওয়া আছে, যেভাবে আবেদন করবেন, একজন সঠিকভাবে আবেদন করার পদ্ধতি হিসেবে আপনি কি কি যোগ্যতা লাগবে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো তিনতম ব্যাচে সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে প্রথমত এক নম্বর শর্তাবলী হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। এখন শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে এবং রেজাল্টটা কি থাকতে হবে, বয়সটা কত জন্মসাল হলে আপনি আবেদন করতে পারবেন, এখানে ডিটেলসে লেখা আছে। তো প্রথমত এখানে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা, বিবরণের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। দেখেন শর্তাবলীর ক্ষেত্রে এখানে অবশ্যই আপনাকে এসএসসি এবং এইচএসসি পাস দুটোই লাগবে, এসএসসি এবং এইচএসসি দুটোই লাগবে। এখানে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে দেওয়া আছে কমপক্ষে তিন পয়েন্ট থাকতে হবে। আপনি এসএসসিতে অর্থাৎ ম্যাট্রিকে আপনাকে সর্বনিম্ন তিন পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পরীক্ষাতে আপনাকে সর্বনিম্ন দুই দশমিক পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ দুটোই পাস লাগবে, এসএসসিতে তিন পয়েন্ট এবং অপরটিতে এইচএসসিতে এখানে দুই দশমিক পঞ্চাশ পেলে আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা প্রার্থীদের উভয়ের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তো এখানে আপনার এসএসসি এবং এইচএসসি দুটো কিন্তু সামান্য কিছু রেজাল্ট হলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন স্কেল দেওয়া আছে, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হবে। এখানে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনটা পড়বে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক অন্য অন্য সুবিধা তো পাবেনই। এখানে দেখেন বয়সের ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে দেওয়া আছে যে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী, ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী, তো এখানে সালটা কিন্তু পঁচিশ সাল দেওয়া আছে, চব্বিশ সাল অনুযায়ী বয়স হিসাব করলে কিন্তু হবে না, তো পঁচিশ সাল অনুযায়ী হিসাব করতে হবে, সেটা জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ অনুযায়ী। তো এই অনুযায়ী আপনাকে যাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে রয়েছে, আঠারো হতে তেইশ বছরের মধ্যে রয়েছে, তারা সকলে আবেদন করতে পারবেন। দেখেন জন্মসালটাও কিন্তু দেওয়া আছে যে সাতাশ এক দুই হাজার দুই থেকে সাতাশ এক দুই হাজার দুই থেকে ছাব্বিশ এক দুই হাজার সাতের মধ্যে যাদের জন্মসাল তারা সকলে আবেদন করতে পারবেন। তো সাতাশ এক দুই হাজার দুই থেকে অর্থাৎ তিন সাল পুরোটাই আবেদন করতে পারবেন, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত সালে জানুয়ারি মাস পর্যন্ত যাদের জন্মসাল রয়েছে অর্থাৎ ছাব্বিশ তারিখ পর্যন্ত, সেক্ষেত্রে সাত সালটা কিন্তু বেশি আবেদন করতে পারবেন না, এখানে দুই সাল পুরোটাই আবেদন করতে পারবেন, দুই, তিন, চার, পাঁচ, ছয় পর্যন্ত আবেদন করা যাবে। তো দেখেন এখানে শিক্ষাগত যোগ্যতা শেষ করে দিলাম। এখানে শারীরিক যোগ্যতা দেখেন, শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীগণ এবং মহিলা প্রার্থীগণ আলাদা করে দেওয়া আছে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, পাঁচ ফিট ছয়, পাঁচ ফিট দুই। তারপরে ওজনের ক্ষেত্রে দেওয়া আছে উনপঞ্চাশ কেজি, এটা ছেলেদের ক্ষেত্রে, এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। তারপর দেখো বুকের মাপ, বুকের মাপের ক্ষেত্রে বত্রিশ চৌত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে আঠাশ তিরিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। এখানে বৈবাহিক অবস্থা দেখেন অবিবাহিত, অবশ্য অবিবাহিত হতে হবে। তো তারপর দেওয়া আছে সকল জেলাসমূহ, সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কোনো জেলা বাদ যাবে না, এখানে সম্পূর্ণ জেলা থেকে আবেদন করা যাবে। দেখেন এখানে আরো বিস্তারিত লেখা আছে রেজিস্ট্রেশন কিভাবে করবেন, এখানে লিঙ্কটা দেওয়া আছে, আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। তো এখানে দশই সেপ্টেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে, দশই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং উনিশে সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। দেখেন যোগ্যতা পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন বাটনে ক্লিক করতে হবে, এখানে আবেদন করার সিস্টেমটা দেওয়া আছে, আবেদন কিভাবে করবেন এটা প্রসেসটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আরও দেখেন আরও বিস্তারিতভাবে লেখা আছে, এখানে দেখা যাচ্ছে যে এখানে দেওয়া আছে ভর্তির সময় আবশ্যিকভাবে সঙ্গে যা আনতে হবে, অর্থাৎ আপনাকে আবেদন করলেন, আবেদন করার পর পরে কিন্তু আপনার ভর্তি অর্থাৎ মাঠ পর্যায়ে যে যেতে হবে সেটা ক্ষেত্রে কিন্তু কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে সেটা কিন্তু এখানে ডিটেলসে লেখা আছে, দেখে নেবেন। এসএসসি যেমন এইচএসসি পরীক্ষায় পাশের মূল সনদপত্র নিতে হবে, তারপর সংশ্লিষ্ট আপনার প্রশংসাপত্র নিতে হবে, অভিভাবকের অনুমতি নিতে হবে, ইউনিয়ন পরিষদের নাগরিক সনদপত্র নিতে হবে, চারিত্রিক সনদপত্র নিতে হবে, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সনদপত্র নিতে হবে, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড, নীল ব্যাকগ্রাউন্ড সম্ভবত ল্যাবে প্রিন্ট করতে হবে, অবশ্য সাধারণ কোনো প্রিন্ট থেকে হবে না, ল্যাবে প্রিন্ট করতে এগারো কপি ছবি আপনাকে প্রিন্ট করতে হবে, যার মধ্যে থেকে এক কপি ছবি সত্যায়িত হতে হবে। এগারো কপি প্রিন্ট করবেন, এক কপি ছবি সত্যায়িত করবেন, বাদ বাকি এখানে কিন্তু সেভাবে লেখা আছে। অর্থাৎ এক কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত, সত্যায়িত ছাড়া দশ কপি নেবেন। তো এখানে আরো বিস্তারিত লেখা আছে জনপ্রশাসন মন্ত্রণালয় তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হয়েছে। তো এখানে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে বাংলাদেশ বিজিবিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি এইচএসসি দুটা পাশ লাগবে, তিন পয়েন্ট এবং আড়াই পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কিন্তু সেটাও দেওয়া আছে, দুই থেকে সাত সালের মধ্যে যাদের জন্মসাল রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কারো কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। তো সীমান্তের তদন্ত প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে একশো তিনতম ব্যাচে কিন্তু সম্পূর্ণ নতুন সার্কুলার এটা, যেটা অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। অবশ্যই বিস্তারিত জানাবেন কারো কোনো সমস্যা থাকলে। তো এই সার্কুলার এ পর্যন্তই, হাজির হবো কোনো সরকার চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।